ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিছি রে দয়াল আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর, ই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ, জীবনে বালিগ হওয়া থাকি এখন পর্যন্ত যত জাত গুনাহ অকল করলাম, জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত জাত গুনাহ অকল করলাম রে দয়াল আল্লাহ, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুঁজিয়ার। আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, গুনার কারণে আপনে আমরারে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দি মারিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, গুনার কারণে আল্লাহ আসমানি জমিনি গজব দি আপনে আমরারে ধ্বংস করিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষর দরওয়াজার সাইল বানাইয়া দেয়। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, এই জমাত অনেক আছে, কেউরর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবরখানো তুই আতখানতা পাতিলাম রে দয়াল। আমরার কবরবাসী মা আর বাবার কবরটা আপনে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা দান ফরমাও, আল্লাহ সিহতে কুল্লিয়া আপনে দান ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আল্লাহ আমরার জীবিত মা আর বাবার হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান ফরমাও। আমরার জীবিত মা আর বাবার বেমার আজাররে শিফা করিয়া দেও। আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর, দাদা দাদি, নানা নানি, হউর হড়ির খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। আমরার কবরবাসী সমস্ত খানদানর কবর বাসিন্দা মানষর কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিনো আছইন প্রত্যেকরে নেক আমলর তৌফিক দেও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতির হেফাজত ফরমাও। তামাম জাহানর মুসলমান জাতির গুনারে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছি আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বেমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রুগী অকল আছইন, প্রতিজন রুগী অকলর হালতো আপনে রহম আর করম ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, আল্লাহ, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, আল্লাহ, আমার মুসলমানর যুবক অকল বিভিন্ন স্টেট ও বিভিন্ন রাষ্ট্রর মধ্যে আছইন রে দয়াল। ইতায় মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, বিবি বাচ্চা আওলাদ অকল ছাড়িয়া বিদেশর জমিনো গেছইন পেটের তাড়নায় আল্লাহ। ইতারে হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত ফরমাও, হর নমুনার দুর্ঘটনার থাকি আপনে হেফাজত ফরমাও। ইতারে হালাল রুজি দিয়া মালামাল ফরমাও। আল্লাহ, ইতা যুবক ভাইয়াইন্তরে হারাম রুজি থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, অনেক সময় অনেক যুবকে ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও।" আল্লাহ, ইতায় কুন উদ্দেশ্যে ফোন করইন আপনে তো ভালা জানরায়। ইতার হর বিপদ আপদ আর মুসিবতরে আপনে দূর করিয়া দেও। তামাম জাহানর মুসলমান জাতির হেফাজত ফরমাও। আল্লাহ, খাস করি সুদানর মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, রোহিঙ্গার মুসলমানর হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, চীনর মুসলমানর হেফাজত ফরমাও, লিবিয়া ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও, সিরিয়ার মুসলমানর হেফাজত ফরমাও, তামাম জাহানর মুসলমান জাতির জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। ভারতর জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ, ভারতর জমিন থাকি হিংসা বিদ্বেষরে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরো মায়া মহব্বত পয়দা করিয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, মাদারিস আর মাসাজিদ আর মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম অকলর জান মালর হেফাজত ফরমাও। আল্লাহ, ই এলাকার তামাম মুর্দেগানর কবর রহমতর ঝড়ি বরসাও, জিন্দা অকলরে নেক আমলর তৌফিক দেও। আল্লাহ, আমার ভাইয়াইন্তে বড় মহব্বত আর ভালোবাসা দিয়া জমিন খানো আনছইন রে দয়াল। আমার ভাইয়াইন্তর হর নমুনার পেরেশানিরে আপনে দূর করিয়া দেও আল্লাহ। হর নমুনার বিপদ আপদ থাকি এই জমিনর প্রত্যেক মুসলমানরে হেফাজত করিও। ই মসজিদর ইমাম সাবর হায়াতর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, তান ইলম আমলর মধ্যে আপনে বরকত দান ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার রে দয়াল। রাস্তাঘাটর হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আগামী কাইল আন্তঃরাষ্ট্রীয় প্রোগ্রামো যাইতাম রে দয়াল। আল্লাহ, আমার সফর খান্তারে আপনে সহজ আর সরল করিয়া দিও আল্লাহ। হর নমুনার রুকাওয়াট থাকি হেফাজত করিয়া, আল্লাহ, দিনর কর্ম সহি সালামতে করিয়া আবার নিজর জন্মভূমিত ইজ্জতর সহিত আপনে ঘুরাইয়া আনিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাইমু গিয়া রে দয়াল। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين، آمين.